Hey hello and what's up guys, welcome back to my YouTube channel Z K B D and you. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমাদের ভিডিওর মেইন টপিক হচ্ছে আমরা রিজিয়ন টপ তিরাশি আলামিন মামাকে মেরে ম্যাচটি বুইয়া করেছি। তো যারা যারা ভিডিওটি দেখতে এসেছো মুড়ি চানাচুর নিয়ে বসে পড়ো, কারণ ভিডিওটি একটু লং হতে যাচ্ছে। তো বেশি বকবক না করে সোজা ভিডিওতে চলে যাই। Let's begin the show.
Hello guys, তো আজ হঠাৎ আমার ম্যাচে পড়ে যায় রিজিয়ন টপ তিরাশি আলামিন মামা।
তো এইখানে আমি টারবাইনে নামার জন্য প্লেন থেকে ঝাঁপ দিয়ে দিলাম, তাও একা একা, কারণ আমার টিমমেটগুলো ছিল র্যান্ডম, আমি কাউকে চিনিও না। আর আমার উদ্দেশ্য ছিল আলামিন মামার স্কোয়াডকে মেরে তারপরে ম্যাচটি বুইয়া করা। ল্যান্ডিংয়ের ইন্টারফেসটা কেটে দিলাম, কারণ আপনাদের এইটা দেখে সময় নষ্ট হবে আর আমি চাই না আপনাদের সময় নষ্ট হোক। স্নাইপিং করার ইচ্ছা ছিল না এমনিতেও, কিন্তু যখন এডাব্লিউএম আর ভিএসকে দুটোই পেয়ে গেছি সেহেতু স্নাইপিং করাই যায়। তো বলতে না বলতেই হঠাৎ আমার দুইটি টিমমেটই মারা যায়, তাই আমি তাদের রিভাইভ দেওয়ার জন্য সামনে এগোতে থাকি। তো যেতে না যেতেই আমার আরেকটি টিমমেট হঠাৎ তাদের রিভাইভ করে দেয়। এটি অনেক ভালো, কারণ আমার টোকেনগুলো বেঁচে গেল। তো আমার এখন মোটামুটি আকারে লুট হয়ে গেছে, তো আমি সামনে এগোচ্ছি এনিমি খোঁজার জন্য। তো এইখানে আরেকটি এয়ারড্রপ পেয়ে গেছি, আশা করছি এই এয়ারড্রপ থেকে একটি এডাব্লিউএম পেয়ে যাবো। এডাব্লিউএম পেলে অনেকটাই ভালো হয়, কিন্তু না, আমাদের ভাগ্য খারাপ, কারণ আমরা এই এয়ারড্রপ থেকে এসভিডি পেয়েছি, আর যেটা আমি এখন নিতেও চাচ্ছি না। তো ঘরের মধ্যে ঢুকতে না ঢুকতে আমি হঠাৎ একটি গাড়ির শব্দ পেয়ে গেছি, আর আমি তাকে মারার জন্য বাইরে চলে এসেছি। বলতে না বলতে একটি একশো বিশের ড্যামেজ দিয়ে দিয়েছি এবং সেই প্লেয়ারটি মেডকিট নিতে নিতে ওইদিকে পালিয়ে যাচ্ছে। এবং আমার যতদূর মনে হচ্ছে এটা আলামিন মামাদের স্কোয়াডের জন পুষার।
A few moments later.
আমি জোন পুশারটার জন্য এখানে অনেকক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু সে আর আসলো না, তাই আমি আমার উদ্দেশ্যে আবার রওনা হলাম। আমি আবারও বলছি যে আমি অনেকটা ভিডিও কেটে দিয়েছি, কারণ আমি চাচ্ছি না যে আপনাদের সময়টা নষ্ট হোক। এই বাড়িটা আমাদের লাস্ট জোনের মধ্যে পড়েছে, আর এই বাড়িটা স্নাইপিং করার জন্য বেশ ভালো হবে। আমি এইখানে একটা ল্যান্ডমাইন পুঁতে দিলাম যেন কোনো এনিমি আসলে সেটা সহজেই বুঝতে পারি।
এইবার এনিমি খোঁজার পালা, কারণ এতক্ষণ হয়ে গেছে আমি একটাও এনিমিকে দেখতেও পাইনি।
A few moments later.
তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পর এখানে একটি এনিমি পেয়ে যাই, দেখি এনিমিটাকে মারা যায় কি না। তাকে একটা শট দিতে না দিতেই সেও আমার হেলথের বারোটা বাজিয়ে দেয়। সেই এনিমিটাকে আমি মারছিলাম, কিন্তু হঠাৎ আমার পিছন থেকে দুইজনে অ্যাটাক করে দেয়, যার জন্য আমি মারা যাই। এবং আমি তাড়াতাড়ি করে ক্লিয়ার হয়ে গেলাম, কারণ আমি জানি ক্লিয়ার হয়ে গেলে রিভাইভ পাবো। তো এখানে যেই কথা সেই কাজ, আমি হাতের হাত রিভাইভ পেয়ে গেলাম। যেহেতু আমার নিচ বরাবর একটি ড্রপ পড়ছে, সেহেতু আমি সেই ড্রপের লুটটাই নেব। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে আমরা এতক্ষণ ধরে একটিও কিল করতে পারিনি, এটা খুবই লজ্জাজনক বিষয়। এবং এই ড্রপ থেকে আমিও পেয়ে যাই একটি গ্রোজা এক্স। আর এবার আমি কোনো স্নাইপিং আর করব না, কারণ আমাদের ম্যাচটি বুইয়া করা লাগবে, তাও আবার আলামিন মামার স্কোয়াডকে মেরে। তো এইখানে আমি একটি এনিমি পেয়ে যাই এবং আমি তাকে একশো তেত্রিশের ড্যামেজও দিয়ে দিই, কিন্তু আমার টিমমেট সেই কিলটি চুরি করে নেয়। তো আমি এইখানে একটি প্লেয়ারকে ডাউন করে দিই, তবে দুর্ভাগ্যবশত এই কিলটাও আমার চুরি হয়ে যায়। আর আরেকটি বিষয় তা হলো আমি এখনও আপনাদেরকে আলামিন মামার স্কোয়াড বা তাকে দেখাতে পারিনি, এটা অনেক দুঃখজনক বিষয়। এইখানে আকাশ থেকে একটি প্লেয়ার ল্যান্ড করছিল, কিন্তু আমি তাকে মারতে পারলাম না, কারণ তার কাছে ফ্যালকন পেট ছিল।
আর এই গাড়িওয়ালাটাও মনে হয় আলামিন মামাদের জুন পোষার। তো এখানে তৃতীয় তলায় একটি প্লেয়ারকে আমি দেখতে পাই, যার জন্য আমি একটি গ্রেনেড মারি, কিন্তু সেই গ্রেনেডে কোনো কাজই হলো না। তাই আমি এখন তৃতীয় তলায় ডাইরেক্ট রাশ দিয়ে দিব। সেই প্লেয়ারটিকে আমি হেডশট মেরে টিম ওয়াইপ আউট করে দিলাম এবং টিমমেটটাকেও রিভাইভ দিয়ে দিলাম। এই যে গাইস, এটা হচ্ছে আলামিন মামা, যাকে আমি ফুল ড্যামেজ করে দিই, কিন্তু তাকে মারতে পারলাম না। এইখানে যতদূর মনে হচ্ছে আমাদের বুইয়া করা সম্ভব না, কারণ তাদের টিমে রয়েছিল তিনজন, আমাদের টিমে দুইজন। জোনেও যেই ড্যামেজ দেওয়া দিচ্ছিল, আমি তো ভেবেছিলাম মরেই গেলাম আমি। তারপরে আমার টিমমেট দুইজনকে মেরে দেয়। এখন আমাদের একটু আত্মবিশ্বাস বেড়ে গেছে যে আমরাই ম্যাচটি বুইয়া করতে পারবো, কারণ আর একজনই অ্যালাইভ রয়েছে। আর আমার যতদূর মনে হয় যে সেই আলামিন মামাদের স্কোয়াডের জোন পুষারটাই বেঁচে আছে। আর সেই জোন পুষারটা যদি বেঁচে থাকে তাহলে তো ম্যাচ বুইয়া করা পুরো ইজি, কোনো ব্যাপারই না। বলতে না বলতেই দেখি সেই জোন পুষারটাই বেঁচে আছে, কি সৌভাগ্য। যেহেতু সে একজন জোন পুষার, তাই আমি ডিরেক্ট রাশ করে দিই, কারণ রাশ নিলে সে আর পারবে না। এবং অবশেষে আমরা ম্যাচটি বুইয়া করে ফেলি, তাও আবার আলামিন মামাদের স্কোয়াডকে মেরে। তো হ্যালো গাইস, কেমন লাগলো আপনাদের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার এবং সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।